শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের ষষ্ঠ অধ্যক্ষ স্বামী বিরজানন্দজি মহারাজ শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে দুই যুগের মধ্যে একটি সেতুর মতো। Swami Vivekananda প্রমুখ শ্রীরামকৃষ্ণ সন্তানদের সঙ্গ ও স্নেহ ছায়ায় তাঁর আধ্যাত্মিক জীবন গড়ে উঠেছিল। বরাহনগর মঠের কাল থেকে তিনি সংঘভুক্ত। আবার রামকৃষ্ণ সন্তানদের পরবর্তী যুগের গঠনে তাঁর ভূমিকা সংঘের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত। অক্টোবর আঠেরোশো একানব্বই স্বামী বিরজানন্দ, তখন তরুণ ব্রহ্মচারী কালীকৃষ্ণ, বরাহনগর মঠে শ্রীরামকৃষ্ণ সন্তানদের সঙ্গে আনন্দে বাস করছেন। শ্রী শ্রী ঠাকুর স্থূল শরীরে নেই, কিন্তু তার লীলা সঙ্গিনী শ্রী শ্রী মা আছেন জয়রামবাটিতে। মঠে তার কত কথা হয়। তরুণ তাপসের হৃদয় ব্যাকুলতা জাগে মাতৃদর্শন লাভের। সুযোগও এসে গেল একদিন। জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজা হবে। স্বামী সারদানন্দ যাবেন সেখানে। সঙ্গে নিয়ে চললেন নবীন ব্রহ্মচারীকে। শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে উপনীত হলাম। মা আমার চিবুকে হাত দিয়ে চুম্বন করলেন। আমাদের পেয়ে তাহার সে কি আনন্দ! উত্তরকালে স্মৃতিচারণ করেছেন বিরজানন্দজি। কি করবেন, কোথায় রাখবেন, কি রান্না করে খাওয়াবেন যেন ভেবে পান না। এই জন্য দিনরাত খাটতে লাগলেন। নানা ব্যঞ্জনাদি নিজ হাতে দুবেলা রাঁধতে ব্যস্ত থাকতেন। মায়ের হাতের বাড়া ভাত ও তরকারি, মাছ চাটুই, যা ঠাকুর খেতে খুব ভালোবাসতেন, কড়াইয়ের ডাল, পোস্ত চচ্চড়ি প্রভৃতি। এবং মা নিজে আরও খাবার জন্য পীড়াপিড়ি করতেন। এই জন্য প্রায় দ্বিগুণ খেয়ে ফেলতাম। সে রান্না যে কি সুস্বাদু ও মিষ্ট লাগত তা বলা যায় না, যেন স্বর্গীয় কিছু এখনও যেন মুখে লেগে রয়েছে। তখনকার মায়ের বাড়ির বাইরের দিকে একটি ঘরের থাকার ব্যবস্থা হয়েছিল চারজনের। এই চারজন হলেন স্বামী সারদানন্দ, বৈকুণ্ঠনাথ সান্যাল, হরমোহন মিত্র ও স্বামী বিরজানন্দ ওরফে কালীকৃষ্ণ। ওদিকে জগদ্ধাত্রী পূজার আয়োজন চলছে। মায়ের যেন নিঃশ্বাস ফেলবারও সময় নেই। ছেলে মানুষ বিরজানন্দজি মায়ের ফাই ফরমাস খাটছেন, কখনো বা আঁকশি ও সাজি নিয়ে ফুল তুলে আনছেন নদীর ধার থেকে। বাকি সময় কাটছে ধ্যান জপ, গল্পগুজব, খাওয়া, বেড়ানো, ঘুমে, আর দিদিমার কাছে ঠাকুরের পুরনো কত কথা শুনে।